আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি যে যেখান থেকে দেখতেছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা সবার? live মাত্র শুরু করলাম, এখনো কেউ আস নাই, দেখি কে কে আসে। কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখনো পর্যন্ত তেমন কেউ আসে নাই, দেখি কে কে জয়েন করে আজকে লাইভে। এমনি আজকে লাইভে আড্ডা দিতে আসলাম, মাঝে দিয়ে তো কয়েকদিন আসি নাই, তো ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি লাইভে একটু আড্ডা দিই আপনাদের সাথে। তো কি বলেন সবাই? দেখি কে কে আজকে লাইভে জয়েন হয়, কে কে আসে, তারপর এমনি আড্ডা দেবো আজকে। দেখি তেমন কেউ এখনো আসে নাই, তো দেখি কে কে আসে। আর গাইজ যারাই নতুন আসবেন অবশ্যই live কন্টিনিউ তো করবো না ইনশাল্লাহ, সেই সাথে অবশ্যই লাইভে আপনারা লাইক ও কমেন্ট করবেন, এবং কেউ যদি নতুন কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলে নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখনো পর্যন্ত লাইভে কেউ আসে নাই, দেখি কে কে আসে। তো যাই হোক, আমি এমনি আজকে লাইভে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু আড্ডা দিই, তো এই জন্যে আড্ডার উদ্দেশ্যে আজকে লাইভে আসলাম। আর এখন তো প্রায় রাত্র দশটা, দশটা অলরেডি মনে হয় বেজে গেছে। এখন অবশ্যই সবাই বাংলাদেশ টাইম দশটা আর কি, আর অন্যান্য পাকিস্তান অথবা ইন্ডিয়াতে টাইম কিছুটা আপ ডাউন টাইম আছে। যেমন ইন্ডিয়াতে বাংলাদেশ টাইম যদি এখন দশটা বাজে, ইন্ডিয়াতে হয়তো ওখানে সাড়ে আটটা মেবি বাজে। আর পাকিস্তানে সম্ভবত এক ঘন্টা উপরে বা দুই ঘন্টা উপরে সম্ভবত পাকিস্তান সম্ভবত দুই ঘন্টা বাংলাদেশ থেকে দুই ঘন্টা বেশি লাইভ, সরি তাদের যে টাইম ডিউরেশন আর কি। তো বাংলাদেশ টাইম এখন দশটা, হয়তো পাকিস্তান মেবি সাড়ে দশটা বা সরি সাড়ে এগারোটা অথবা বারোটা এমন বাজে হয়তো। তো কে কোথায় দিকে দেখতেছেন অবশ্যই লাইভ লাইভে কমেন্ট করে জানাবেন। আর এমনি আজকে আড্ডা দিতে আসলাম, আর কিছু একটা বিষয় নিয়ে কথা বলবো। অবশ্য কিছু বিষয় নিয়ে অবশ্যই কথা বলতে হয়, কারণ লাইভে শুধু আড্ডা দিলে হয় না, কিছু কিছু বিষয় নিয়ে কথা বলতে হয়। তো এখনো পর্যন্ত কে কে জয়েন করছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন। আর লাইভে অবশ্যই চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিবেন নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকে একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে আড্ডা তো দিবই, সেই সাথে কিছু বিষয় আপনাদের সাথে কথা বলি, শেয়ার করি। সেটা হচ্ছে আজকে মানে যে বিষয়টা নিয়ে কথা বলবো আর কি, সাধারণত ইসরায়েল এবং ফিলিস্তিন নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে ইসরায়েল তাদের যেই তারা দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার বাইশ সালে অক্টোবরে মেবি আপনার এই ফিলিস্তিনের উপর যেই অত্যাচার শুরু করে সেটা দুই হাজার বাইশ সালের অক্টোবরের দিকে শুরু হয়। তো তখন যখন এটা শুরু হয় তখনও আমি ঢাকাতে, প্লাস এখনো পর্যন্ত ঢাকাতেই আছি। তো তাদের এই যখন তারা এই অত্যাচার শুরু করে ফিলিস্তিনের উপর, তখন কিন্তু কন্টিনিউ এখনো পর্যন্ত চলমান এটা। হুম তো আজকে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে গাজাবাসীর ওপর যে হামলা তারা চালাইছে, এখনো বর্তমানে যে হামলা চলতেছে, এটা নিয়ে তাদের এই ইসরায়েলের ভিতরেই তাদের যে ইসরায়েল যারা সিটিজেন আছে, ওখানে যারা নাগরিক আছে, তারাই মনে করেন রাস্তায়, আজকে দেখলাম কিছু কিছু নিউজে রাস্তায় তারা মানে দলবদ্ধভাবে, ওই দিন দেখলাম অস্ট্রেলিয়াতে অস্ট্রেলিয়াতে আপনার অনেকগুলা মানে প্রায় তিন লাখের উপরে প্লাস, তিন লাখ প্লাস মানুষ শুধু অস্ট্রেলিয়ার সিটিজেন, তারা মানে তারা যে স্থায়ী নাগরিকত্ব, মানে ওই দেশে যারা সিটিজেন অস্ট্রেলিয়ান, যারা ওই দেশের রিয়েল ওই দেশের মানুষ, তো ওই দেশের মানুষ সব বাংলাদেশি অথবা পাকিস্তান, ভারত কিংবা নেপাল, যে অন্যান্য কান্ট্রি যে মুসলমান মুসলমান মুসলিম মানুষগুলো আছে, মুসলিম সিটিজেন অথবা নন সিটিজেন যারা আছে, সবাই দেখছি তিন লাখ প্লাস মানুষ তারা শুধু আপনার এই মানে রাস্তায় তারা মিছিল নামছে। এটা মিছিলটা হচ্ছে এমন যে অনেক অনেক মানে তাদের স্লোগান একটাই ছিল যে যে ফিলিস্তিনকে তারা মুক্ত করতে চায়, ঠিক আছে, ফিলিস্তিনকে যাতে ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা অত্যাচার সবকিছু বন্ধ করে দেয় এবং তারা ফিলিস্তিন একটা মুক্ত কান্ট্রি, মুক্ত যারা মনে করেন ওখানে বসবাস করে তারা যাতে স্বাধীনভাবে ওখানে থাকতে পারে, গাজাবাসী সহ অন্যান্য যে প্রদেশগুলো আছে তাদের সবাই যাতে স্বাধীনভাবে ওখানে থাকতে পারে। তো ওই আন্দোলন নিয়ে অনেক বিরাট আকারে একটা আয়োজন হয়েছে ওই দিন। হুম, বিরাট আকারে একটা সমাবেশ রাস্তার ভিতরে র্যালি হয়েছে। ওই দিন আবার এমন কি হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। তারপর দেখলাম যে সবাই ছাতা নিয়ে নামছে। তো এরপর আবার দেখলাম আজকে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে, আজকে দেখলাম যে ফিলিস্তিন ফিলিস্তিনের পক্ষ নিয়ে সরাসরি ইসরায়েল এখন ফিলিস্তিনের পক্ষ নিয়ে দাঁড়াইছে। ইসরায়েল যারা সিটিজেন আছে, ওই দিকের যারা নাগরিক আছে ইসরায়েলের, তো ওই দেশে যেসব নাগরিক আছে ইসরায়েলি, তারাই নিজেরাই এখন নামছে বর্তমানে আন্দোলনে, যে গাজাবাসীর ওপর ফিলিস্তিনবাসীর ওপর যে অত্যাচার এতদিন চালানো হয়েছে এটা যাতে বন্ধ করা হয়। কারণ এখন ব্যাপারটা হচ্ছে এমন দাঁড়াইছে যে বিশ্ব যে মুসলিম কান্ট্রি সহ নন মুসলিম যে কান্ট্রিগুলো আছে তারাও কিন্তু এখন ইসরায়েলের বিপক্ষে। হুম, তারা কিন্তু ইসরায়েলের পক্ষে নাই বর্তমানে। তো এখন জাতিসংঘ যেটা করছে, জাতিসংঘ কিন্তু সরাসরি ইসরায়েলের শুরুতেই কিন্তু তাদের বিপক্ষে ছিল জাতিসংঘ। কারণ একটা পুরা মানব শূন্য রাষ্ট্র করে দিতে চাইতেছে তারা ইসরায়েলবাসী। পুরা ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য তারা যে একের পর এক যে হামলা, যেই সবকিছু তারা মানে একের পর এক হামলা বা যেইগুলা কি বলে তারা যেই সৈন্যবাহিনী দিয়া যেই কাজগুলো করতেছে বর্তমানে, তারা কিন্তু সবকিছু তারা চাইলে কিন্তু অনেক কিছু তারা কি তাদের কন্ট্রোলে নিয়ে আসতে পারতো। তো এখন ব্যাপারটা হচ্ছে ইসরায়েল কিন্তু এটা চায় নাই, তারা কিন্তু সবকিছু চাইছে তাদেরকে পুরোপুরি ধ্বংস করার জন্য। তো এই বিষয়টা নিয়ে জাতিসংঘ কিন্তু এত মানে এই গত দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু তারা শুরু করছে, যখন অক্টোবরে এটা শুরু হয় হামলাটা, তখন থেকে কিন্তু জাতিসংঘ এটার বিরুদ্ধে ছিল। হুম, কারণ পুরো একটা মানব সম্পদকে ধ্বংস করে দেওয়ার জন্য এই ফিলিস্তিন চাইছিল যে পুরো ইসরায়েলকে, মানে শুধু ফিলিস্তিন না, এ সরি, ইসরায়েল চাইছিল যে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য, এবং ইসরায়েলের সাথে যে আপনার আমেরিকা ছিল যৌথভাবে এটা পুরা মানে তাদের যে যত সহযোগিতা আছে, হুম, ইসরায়েলকে যত রকমের সহযোগিতা আছে সবকিছু আমেরিকা করছে। তাদের সৈন্যবাহিনী হোক বা তাদের যেই বিভিন্ন অস্ত্র কিংবা ড্রোন বা বিভিন্ন সবকিছু দিয়ে তাদের গোলা বারুদ যা আছে সবকিছু দিয়ে তাদের হেল্প করছে আমেরিকা। তো আমেরিকা এখন স্বার্থ হইলো যদি ফিলিস্তিনে ইয়া ইসরায়েলের মাধ্যমে ফিলিস্তিনকে ধ্বংস করা যায় বা ফিলিস্তিনকে পুরা ভূখণ্ডকে যদি ইসরায়েলের আওতায় নিয়ে আসা যায়, তাইলে আমেরিকা এখানে পুরোপুরি রাজত্ব কায়েম করতে পারবে। তো এই জন্য আমেরিকাও এই সুবিধাটা নিতে চাইছে। তো বর্তমানে আমেরিকাও কিন্তু কোণঠাসা হয়ে গেছে, কারণ বর্তমানে আমেরিকার অবস্থা এমন হয়েছে যে আমেরিকা দেখতেছে যে পুরা তাদের ওই ভৌগোলিক অবস্থা বা প্লাস তাদের যেই বিজনেসের যেই তাদের যে একটা প্রসেস, বিজনেস বিশ্ব রাজনীতিতে তাদের একটা বিজনেস প্রসেস আছে, ওইটা দেখতেছে যে এখন ধ্বংসের মুখে, হুমকির মুখে পড়ে গেছে। তো এই জন্য তারা ইসরায়েলকে আহ মানে সুবিধা দেয় আবার দেয় না, এই অবস্থায় আছে। ব্যাপারটা বুঝছেন? কারণ গত যে আমরা ইরানের সাথে যেই একটা যুদ্ধ শুরু হইতে গেছিল, সেটাও কিন্তু আমেরিকা চাইছিল যে বেটু দেওয়ার জন্য, কিন্তু আমেরিকা কিন্তু পারছে, পারে নাই। তো আমেরিকা চাইছিল যে ইরানকেও ধ্বংস করার জন্য ইসরায়েলের মাধ্যমে, কিন্তু তারা সেটা সেখানে কিন্তু তারা ব্যর্থ। তো একজন ভাই লাগছে যে হাই, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে কুমিল্লাতে। হুম, আমার হোম টাউন হচ্ছে কুমিল্লা। আমি থাকি মূলত ঢাকাতে এবং বর্তমানে আছি আমি narayanganj। তো সেটা এখন চাকরির সুবাদে আর কি, আমার জব জব পারপাসে আমি এখন narayanganj আছি। তো যাই হোক, এ হচ্ছে ভাই আপনার বিষয়টা, আপনার পূজা বিশ্বাস, আচ্ছা আচ্ছা, উনি একজন মেয়ে। তো এই হচ্ছে আপু, আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে, আমি বর্তমানে থাকি narayanganj, এটা হচ্ছে ঢাকার কাছেই। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে আমরা কিন্তু যারা মনে করেন এখানে হিন্দু বলেন বা বৌদ্ধ বলেন বা খ্রিস্টান বলেন বা মুসলিম বলেন, যারাই আমরা আছি, আমরা কিন্তু আসলে কখনো চাই না যে একজন কখনো একজন মনসত্ব আছে যে প্রকৃতপক্ষে যিনি মানুষ, হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে প্রকৃতপক্ষে যিনি আসল সত্যিকার অর্থে যিনি একজন মানুষ, তিনি কখনোই চাইবে না যে পুরো একটা জাতিকে ধ্বংস করে দিতে। এটা কখনো কোনো মানুষ চাইতে পারে না, তাই না? ব্যাপারটা হচ্ছে একজন প্রকৃতপক্ষে একজন মানুষ কখনো এটা মানে সে কখনো চাইতেই পারে না যে সে হোক হিন্দু কিংবা বৌদ্ধ কিংবা খ্রিস্টান কিংবা আদার্স যে যে কোনো ধর্মের হইতে পারে। তো একজন মানুষ কখনো চায় না অন্য একজন মানুষকে নির্বিচারে মানে তার উপর বিনা কারণে অত্যাচার কইরা তাদেরকে শেষ করে দেওয়ার জন্য। এটা কখনো একজন মনুষ্যত্ব যার আছে সে কখনো এটা চাইবে না, তাই না? তো এখন ব্যাপারটা হচ্ছে ইসরায়েল যখন তাদের যে এই তারা এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে, তারা কিন্তু হামলা তারা প্রতিনিয়ত চালাইছে, কিন্তু তারা দেখতেছে যে পুরা বিশ্ব অন্যদিকে চলে যাইতেছে, মানে তাদের থেকে পুরা বিশ্ব এখন মুখ ফিরিয়ে নিতেছে, এমন অবস্থা। মানে রাজনীতির কতগুলা সিস্টেম আছে, বিষয়টা হচ্ছে রাজনীতি শুধু আপনি আহ শুধু নিজে নিজে কয়েকটা রাষ্ট্রের সাথে মিলে আপনার বন্ধু রাষ্ট্র দু একজন রাষ্ট্রের সাথে মিলে আপনি রাজনীতি করবেন, হ্যাঁ, মনে করবেন যে ওরাই সুবিধা দিবে, কিন্তু আসলে ঘটনা কিন্তু তা না। ঘটনা হচ্ছে আপনি যদি পুরা বিশ্বের সাথে যদি তাল মিলা চলতে চায় কোনো রাষ্ট্র, তাইলে কিন্তু তাকে ওই ফোকাসটা রাখতে হবে যে আমি পুরা বিশ্বকে আমার পক্ষে আছে। বিশ্ব বলতে এখানে বিশ্বের ভিতরে রাষ্ট্র আছে মনে করেন দুইশো, হুম, সাপোজ এখন দুইশোটা রাষ্ট্রের ভিতরে যদি দুইশোটা কান্ট্রির ভিতরে যদি আহ ইসরায়েলের পক্ষে যদি আপনার যেমন আমেরিকা আছে প্লাস আরো দুই একটা রাষ্ট্র আছে, মানে যারা মনে করেন তাদের পক্ষে। তো এখন মনে করেন ইসরায়েলের পক্ষে দশটা রাষ্ট্র, হ্যাঁ, আর বাকি সব রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে। তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়াইলো? ফিলিস্তিন যদিও তার আর্থিকভাবে অথবা তাদের যে ভৌগোলিক অবস্থান সবকিছু মিলে এবং তাদের মৌলিকভাবে তাদের যে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, এটা কিন্তু পুরো বিশ্ব দেখছে, হ্যাঁ। তো এখন ব্যাপারটা হচ্ছে তারা যদি মনে করেন যে ফিলিস্তিন যদি এখন যে খারাপ অবস্থা আছে, কিন্তু পরবর্তীতে হয়তো আল্লাহ চাইলে হয়তো তারা একটা ভালো অবস্থান থাকবে। কারণ তাদেরকে ফিরিয়া মানে ইসরায়েলকে যেই যেভাবে এখন পুরো বিশ্ব এক সাইডে ফেলাই দিছে, আর ফিলিস্তিনকে যেভাবে ইউরোপ সহ, শুধু ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বা অন্যান্য যেই মহাদেশগুলো আছে, তারা কিন্তু বিভিন্ন কান্ট্রিকে অলরেডি কি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে দিয়েছে যে তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে তাদেরকে ঘোষণা করা হয়েছে। কিন্তু আপনার কি বলে এই ইসরায়েলকে কিন্তু এখনো পর্যন্ত কোনো রাষ্ট্র, শুধু তাদের যেই নিজস্ব যে বন্ধু রাষ্ট্রগুলা তাদের, হুম, যারা তাকে সহজ সহায়তা করে, যে বিভিন্ন রাষ্ট্রের সাথে এই সমস্যা এই সমস্যা কইরা যুদ্ধ বিবাদ সৃষ্টি করার জন্য যে যে রাষ্ট্রগুলো তাদেরকে সহযোগিতা করে, শুধু ওই রাষ্ট্রগুলো তাদেরকে কি মানে স্বীকৃতি দেয়। এছাড়া কিন্তু বিশ্বের কোনো অন্য কোনো কান্ট্রি তাদেরকে স্বীকৃতি দেয় না। তো এখন ব্যাপারটা হচ্ছে তারা এখন চাপে পড়ে গেছে বর্তমানে, এমন চাপে পড়ছে যে তারা যদি বিশ্বের প্রতিটা রাষ্ট্রের সাথে যদি তারা তাদের রাজনৈতিকভাবে তাদের যে একটা বন্ধুত্ব যে সম্পর্ক থাকা দরকার ওইটা যদি তারা রাখতে চায়, প্লাস তারা যদি মনে করেন শিল্প খাতে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তারা যদি তাদের সেই অন্যান্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তারা যদি এই সম্পর্কটা, বন্ধুত্বের সম্পর্কটা গড়তে চায়, অবশ্যই তাকে ফিলিস্তিন যে অত্যাচার, যে হামলা, যে অত্যাচার যেগুলো করা হইতেছে, এগুলা থেকে অবশ্যই তাদেরকে কি বেরিয়ে আসতে হইবে। প্লাস যখন আজকে আপনার এই ইসরায়েলে যখন তাদের নাগরিক যারা আছে বিভিন্ন, মানে আমি দেখলাম যে আপনার অসংখ্য, মানে এখানে সম্ভবত ওই দিন যে অস্ট্রেলিয়াতে সাধারণত যে নাগরিকগুলো যে তিন লাখ প্লাস, সেখানে এই তিন লাখ প্লাস নাগরিক যদি ওখানে হয়ে থাকে তাহলে ফিলিস্তিন হয়তো আরো বেশি হইবে। আমি যেটা দেখলাম আর কি জনসংখ্যাটা, তো হয়তো তিন লাখের চার লাখ এমন হবে মোটামুটি। তো যদি এই ধরনের নাগরিক তারা যদি ওই কাজটা যদি অনেক আগে দিয়ে করে আসতো, তাহলে হয়তো আজকে ফিলিস্তিন এত বড় ক্ষতির সম্মুখীন হতো না। তাই এখন ইসরায়েল যে গভর্নমেন্ট আছে তারা যদি এখন চিন্তা ভাবনা করে যে আসলে আমরা যা যা করতেছি এখন আমরা যদি, এখন তারা ফেসে যাওয়ার অবস্থায় আছে, কারণ জনগণের কাছে অবশ্যই তাদেরকে কি এটার জন্য জবাব একদিন না একদিন দিতেই হবে। তাকে তো তাদের যে নিজস্ব কান্ট্রির যেই সিটিজেন আছে যারা আছে তাদের কাছে কি একদিন না একদিন তাদেরকে জবাবদিহি করতেই হইব। কারণ তারা যেই সমস্ত অত্যাচার যেগুলো করছে এগুলো কিন্তু ফিলিস্তিন কিন্তু এগুলো কখনোই ভুলবে না, তাই না? তারাও কিন্তু এগুলো কখনো ভুলবে না, কারণ আজকে হয়তো তারা অসহায়, কিন্তু এমন সময় আসতে পারে যে তারা তাদের চেয়ে বেশি, ইসরায়েলের থেকে বেশি, ইসরায়েল থেকে বেশি শক্তিশালী তখন তারা হইব। হ্যাঁ, কয় না যে চোরের চোরের সাত দিন আর ওই গেরস্থের একদিন, একটা কথা আছে না গ্রাম বাংলায়, তো ব্যাপার হচ্ছে এমন। তো ইসরায়েল এখন যা করতেছে এগুলা কিন্তু একদিন ফল ঠিকই পাইব। তো যাই হোক, আমি আমরা সবসময় চাই যে কোনো রাষ্ট্রের উপর, সে হোক মুসলিম কি নন মুসলিম, আমরা চাই না যে কোনো রাষ্ট্রের উপর, কোনো মানুষের উপর এইভাবে কখনো অত্যাচার করা হোক। কারণ যে যে যার যার ধর্ম, যার যার ব্যক্তি, যার যার দেশে সে স্বাধীনভাবে চলাচল করুক, আমরা ওইটাই চাই। তো যাই হোক, সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজকে এমনি আজকে লাইভে আসলাম আড্ডা দিতে, ভাবলাম যে কয়েকদিন যাবত তো লাইভে আসি না, আর এমন বিভিন্ন প্যারায় আছে। সো আর আজকে আমরা অবসর টাইম মোটামুটি আজকে তেমন একটু সময় পাইছি, এই জন্য আজকে লাইভে আসলাম। তো সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আর আজকের মতো লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।